বন্ধুরা, আজকে শনিবার, আমি একটি বিষয় তোমাদের সামনে তুলে ধরব অল্প একটু কথার মধ্য দিয়ে। তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, অনেক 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 লোকের কাছে পৌঁছিয়ে দাও, তাহলে আমি ভালো ভালো জিনিস তোমাদের সামনে তুলে ধরতে পারবো। কারণ আমি যেসব জিনিস তোমাদের সামনে তুলে ধরব করে মনে মনে ঠিক করেছিলাম, কিন্তু আমার এই সমস্ত আলোচনা অনেকেই শুনতে চায় না। তো সেই জন্য তোমরা বেশি বেশি করে শেয়ার করো, আর শেয়ার যদি করো তাহলে আমি আলোচনার ভেতরে থাকব। যেটুকু তোমরা আমাকে টানবে আমি সেটুকুই তোমাদের সামনে হাজির হব। যদি না টানো হয়তো আমার ফেসবুকের চ্যানেল বন্ধ করে দিতে হবে, কারণ ওখানে আমি খাটি না বলে আমাকে অনেকে লাইক করে টোরে এখন বন্ধ করে দিয়েছে, তো আমিও বন্ধ। এইবার ইউটিউবে হাজার হাজার লোক আমাকে ভালোবাসে, আমাকে দেখে, জানে, বোঝে, কিন্তু এই দেশের কথা আমি বাংলায় বলি সেটা অনেকে শুনতে চায় না। কেন শুনতে চায় না আমার মাথায় ঢোকে না। আমি ছিলাম না মঙ্গলবারের দিন, আমি দেশের কথা বলেছি। তোমরা যদি পারো সেই কথাগুলো একটু মন দিয়ে শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কথাগুলোর গুরুত্ব সঠিক আছে কি না। যাই হোক, জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা। এই জয় বাংলা শব্দটা আমার খুব পছন্দ। কেন? উনিশশো একাত্তর সালে এই সারা ভারত বাংলায় জিগির উঠেছিল জয় বাংলা। কেন? নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আর এই জয় বাংলা, মমতা দিদি এই জয় বাংলা শব্দটা তুলেছে। হ্যাঁ, আমাদের জয় বাংলা বলতে হবে, বলতে হবে। এটা আমারও খুব পছন্দ। কেন জয় বাংলা বলবো কেন? জয় বাংলা বললে বাংলাদেশের কথা আসে। হয়তো তোমরা অনেকে ভাববে যে জয় বাংলা কেন বলা হবে, জয় বাংলা মানে ওই যে দিদির সুরসুরি, বাংলাদেশের টান দিদির যায়নি, একথা তোমরা ভাবতেই পারো, কিন্তু বাস্তব ক্ষেত্রে তা নয়। দেখো, আমি পরবর্তীকালে কি হবে আজকে সেটা তোমাদের সামনে তুলে ধরি। তো সেরকমই আমি প্রথম বলেছিলাম যে মোদির উদ্দেশ্যে যে সাধু সাবধান, এই আমেরিকা চিরদিন আমাদের ক্ষতি করে এসছে, আমাদের শত্রুভাবে আমেরিকা কখনো কোনো অবস্থায় আমাদের মিত্র হতে পারে না, হয়নি এবং ভবিষ্যতেও হবে না।
আজকে সেই কথাটা ট্রাম্প সাহেব সুন্দরভাবে প্রমাণ করে দিল। যাই হোক, আমার বিষয়টা ওটা নয়, আমি বলেছি একটা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে এসআইআর। এই এসআইআর নিয়ে অযথা জলঘোলা করছে আমাদের state government of India, Paschimbanga সরকার। কেন এই এসআইআর করলে সমস্যাটা কোথায়? সরকারের কিসের সমস্যা? যদি আপনারা কেউ জানেন যে সরকারের কি সমস্যা, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো আমার মাথায় তো ঢোকে না যে সরকারের এতে কি সমস্যা, কেন সমস্যা, সমস্যাটা কি হতে পারে, কেন বা বিরোধিতা করছে। আমাদের অভিষেক বাবু বলছেন যে বাংলায় এসআইআর হবে না। কেন হবে না? যদি করতে হয় তাহলে দু এক কোটি লোক নিয়ে আমি হাজির হব, বাধা দেব যাতে না হয়। কেন হবে না? কারণ দু বছরের কাজ দু মাসে হয় না, এইটা বলতে চাচ্ছে উনি। তা বাবা, দু বছরের কাজ যদি দু মাসে না হয়, তাহলে যারা এই কাজ করার জন্য উঠে পড়ে লেগেছে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট বা নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন একেবারে বলদ, একেবারে বোকা, কিছুই বোঝে না। না বোঝা না সামস কিছু লোককে ওখানে বসানো হয়েছে কি? কি মনে হয় যে দু বছরের কাজ দু মাসে হবে না, হওয়া সম্ভব নয়? তাহলে তো তারা দু বছর আগের থেকেই শুরু করতো, তাহলে এখন শুরু করলো কেন? হওয়া সম্ভব। কি করে সম্ভব, কেন সম্ভব, সেগুলো বিস্তারিত আলোচনার বিষয়, আমি যাব না, আমি অল্প কথায় আমি সারব। আগেই বলেছি, তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্টস করো, অর্থাৎ বহু লোকের কাছে পৌঁছিয়ে দাও আমাকে, তাহলে এই কথাগুলো বিস্তারিতভাবে বলা যায়। শুধু জেনে রাখো যে যায়, অর্থাৎ দু মাসের মধ্যেই এটা সম্ভব। যদি না যেত তাহলে বিহারে সম্ভব হতো না। বিহার করে দেখিয়েছে, তো বাংলাও করে দেখাবে, বাংলায়ও হবে। তো বাধা দেওয়ার কারণ কি? ভয় দেখানোর কারণ কি? ভয় দেখানোর কারণ, আজকে যেমন আমাদের ট্রাম্প ভয় দেখাচ্ছে ভারতকে, কেন তুমি ফিরে আসো, মামার জয় বলো, আমি তোমার মামা, আমি তোমার বড় দাদা, তুমি আমার দিকে তাকাও না, না তাকিয়ে তুমি অন্যদিকে দৌড়চ্ছ। আমি যা বলবো উঠতে বসলে উঠবা, বসতে বসলে বসবা, তবেই তো হবে মজা। তা না করে তুমি তোমার মতো করে চলছো, তুমি আমি এক আঙুল দেখালে তুমি দু আঙুল দেখাচ্ছ, এটা তো ভালো কথা নয়। তো তার জন্য তিরিং বিরিং করবেই। তা তোমাদের তিরিং বিরিংটা কিসের জন্য?
এই যে যে এসআইআর, এই এসআইআর তোমাদের সমস্যাটা কোথায়? এসআইআর করলে কি হবে? কেন করতে পারবে না? হ্যাঁ পারবে, এসআইআর হবে, তোমরা যতই বাধা দাও যা করো এটা হবে, তোমরা ঠেকাতে পারবে না, চ্যালেঞ্জ থাকলো। হ্যাঁ, তোমরা কি করতে পারো? শাহজাহানের মতো কিছু উগ্রবাদী নিয়ে তোমরা বাধা সৃষ্টি করতে পারো, তাতে শাহজাহানের আটকানো রোধ করতে পারো না, পারো। সুতরাং এটাও তাই হবে, তোমাদের দাপাদাপি সার হবে। তো আমার মনে হয় যে এতে তোমাদের বিশাল কোনো কিছু লোকসান হওয়ার সম্ভাবনা আছে, না হলে তোমরা এত তিরিং বিরিং কেন করছো? যেখানে বলা হচ্ছে এগারোটা আলটিমেটাম দিয়েছে, তার মধ্যে যে কোনো একটা প্রুফ তোমার কাছে থাকলে হবে। দু হাজার সালের ভোটার লিস্টে তোমার নাম আছে, যদি থাকে তো মিটে গেল ঝামেলা। যদি না থাকে, দু হাজার দুই সালের ভোটার লিস্টের লিস্টে যদি তোমার নাম না থাকে, তাহলে বাবা তুমি বাংলা বাজার দেখো, তুমি কেটে পড়ো। তুমি নতুন ভোটার হয়েছে তো, তো তোমার নাম কাটা যাবে না। কেন? যেহেতু তোমার বাবার ভোটার লিস্টে নাম আছে, তোমার নাম কেন কাটা যাবে? তো তোমার কি সমস্যা? তোমার সমস্যা কিছুই নেই, তোমার পুরনো দলিল নেই, তাই না থাকে থাকুক, দরকার নেই। পুরনো দলিল তোমার কোনো দরকার নেই। তোমার কি দরকার? ওই দু হাজার দুই সালের ভোটার লিস্টে তোমার নামটা থাকলেই হবে। যদি তোমার ছেলে এখন নতুন হয়ে থাকে, তাহলে তার বাবার অর্থাৎ তোমার ভোটার লিস্টে নাম থাকলেই তুমি ভোটার কার্ড পেয়ে যাবা, তুমি দেশের নাগরিকত্ব পেয়ে যাবা, নাগরিক কার্ডও তুমি পেয়ে যাবে, সব কিছু তোমার হবে। এটা খারাপ কোথায়? মশাই চিল্লাচ্ছ কেন? গায়ে খুব বেঁধে যাচ্ছে না? চিল্লামিল্লি ভালো না, এত চিল্লিও না, স্বাভাবিক হও, ইজি হও। যে শুভ কাজ করতে যায় তাকে শুভ কাজ করতে দাও। তুমি তো পারোনি, তোমার চারজন ও পাঁচজন অফিসার সাসপেন্ড হয়েছে, তা ঠেকাতে পেরেছো? তাদের নামে এফআইআর হচ্ছে, ঠেকাতে পারছো কি? তারা জেলও খাটবে এবং পিছনে যারা যারা আছে প্রত্যেককেই এর খেসারত দিতে হবে। যারা যারা দলদাস, যারা যারা চাপ্পি চাটা, চটি চাটা, এরকম যারা যারা হবে তাদের মাসুল দিতে হবে। তুমি হাজার চেষ্টা করেও ঠেকাতে পারবে না। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সম দহে। সুতরাং অন্যায় করো না, অন্যায়কে প্রশ্রয় দিও না। তোমার সত্যের তেজ তোমার ভেতরে ফুটে উঠুক এবং সেই তেজে জগৎ আলোকিত হোক, এটাই আমার দাবি। সুতরাং তুমি যদি এই অসত্যের পিছনে, কুরাজনীতির পিছনে ছুটে বেড়াও, তাহলে আবারও আমি বলছি, সাধু সাবধান।
চালাকির দ্বারা কোনো মহৎ কার্য সিদ্ধ হয় না, বিবেকানন্দের কথা। তুমি চালাকি করো না, যদি এটা করতে চায় ঠিক ঠিকভাবে করতে দাও, বাধা প্রদান করো না। এতে যদি তোমার গতি টলমল করে করুক না, আবার জনসাধারণ তার ভুল বুঝে তোমাকে আবার টেনে নিয়ে আসবে, ভয় নেই, আমি মা বই দিচ্ছি। সুতরাং এই কুটিল রাজনীতির চক্র ছেড়ে দিয়ে যেটা হচ্ছে সেটাকে হতে দাও, that's enough. Joy Hind, Joy Bharat, Joy Bangla.